Oh, is this video?
Yeah.
যখনই ফটো নেয় তখনই আমি করছি।
Oh.
Hi! Merry Christmas.
Hello everyone, welcome back to my channel Mooner diary নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে টোয়েন্টি থার্ড অফ ডিসেম্বর, আর এদিকে তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা ক্রিসমাস ট্রি ডেকোরেশন নিয়ে পুরো ব্যস্ত হয়ে পড়েছি। এখানে খুব সুন্দর করে সাজুগুজু করাচ্ছি। আর বন্ধুরা, সত্যি কথা বলতে এখানে যবে থেকে এসছি সেই দিন থেকেই আমরা ঘোরাঘুরি স্টার্ট করে দিয়েছি। মাঝখানে আমরা প্রচুর জায়গায় ঘুরেছি। যেহেতু ক্রিসমাসটা চলে এসছে তাই জন্য আমি এই ব্লগটা প্রথমে দিচ্ছি, কিন্তু মাঝে অনেক সুন্দর সুন্দর জায়গায় আমরা ঘুরেছি, অ্যাকোয়ারিয়ামে গিয়েছি, দারুণ মজা করেছি। তো সেই সমস্ত ব্লগও আসতে চলেছে। তো যাই হোক, এখন এই কথায় আসি। এখানে দেখুন খুব সুন্দর সুন্দর জুয়েলারি। তো উবা বলে এইগুলো জুয়েলারি, এর মধ্যে আছে অনেক এক্সপেন্সিভ জুয়েলারি যেইগুলো একদম একদম ফ্রন্ট সাইডে থাকবে।
এই যে এই যে স্যান্টা স্যান্টা স্যান্টা
এত সুন্দর সুন্দর সমস্ত জুয়েলারিসগুলো আছে, মানে আমরা পুরো কনফিউজড হয়ে গিয়েছি যে কোথায় কোনটা দেবো। তো যাই হোক, আমরা কিন্তু এখানে উবার কিন্তু পরামর্শ নিচ্ছিলাম। আর জ্যানিং আর রুন ছিল এতক্ষণ, ওদের না আজকে একটা মিটিং পড়ে গেছে, তো ওদের চলে যেতে হলো। বাট এই যে আমরা বসে বসে সাজাচ্ছি, বেশ দারুণ লাগছে। আমাদের দুজনেরই এটা ফার্স্ট টাইম, আগে কখনো এরকম করে সুযোগ হয়নি সাজানোর। তো আজকে বেশ মজা করেই দুজনে মিলে সাজাচ্ছি। সঙ্গে সঙ্গে উবাও আসছে, উবাও বলছে যে মুন এরকম করো, দোদো এরকম করো। তো যাই হোক, খুব ভালো লাগছে। এর সঙ্গে সঙ্গে কিন্তু ভিডিও কল চলছে, মানে আমার শাশুড়ি মায়ের সঙ্গে। তো মামুনিও বলছে যে এই রকম কর, এরকম কর, এটা এখানে ঠিক লাগছে না, এটা নিচের দিকে দে। তো যাই হোক, দেখুন কি সুন্দর আমাদের ক্রিসমাস ট্রিটা সাজানো হয়ে গেছে। কেমন লাগছে কিন্তু বলবেন বন্ধুরা। এরপর আমরা সবাই মিলে লাঞ্চ করলাম। এখানে আমরা একটা ফটো ক্লিক করেছিলাম। এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। এখন আমি কফি বানাচ্ছি।
করছো?
কফি বানাচ্ছি।
Coffee with Karan.
আরেকটা জিনিস বন্ধুরা, আমাদের এই ক্রিসমাস পার্টি কিন্তু টোয়েন্টি ফোর্থ অফ ডিসেম্বর হচ্ছে, মানে ক্রিসমাস ইভের দিন। তাই জন্য আগের দিন রাত থেকে আমরা রান্না করতে বসে গিয়েছি। আরেকটা জিনিস বন্ধুরা লক্ষ্য করলেন কি, আমি পেঁয়াজ কাটছিলাম, চোখে জল চলে এসেছিলো বলে জ্যানিং, oh my god, she is very pretty. তো সে একটা টিস্যু নিয়ে আমার আবার চোখের জলও মুছিয়ে দিচ্ছে। তো যাই হোক,
এখানে মাংস, এখানে হচ্ছে এগ করা হবে, জানিং এর স্পেশাল কেক, রুনের, জানিং আর রুনের স্পেশাল কেক। হ্যাঁ,
That's good.
Our viewers will decide whose cake it is.
আর দেখো আমাদের ইমটিকে দেখাও।
আর এমটি হচ্ছে সেখানে তার নিজের কাজ করছে, সে খাওয়া দাওয়া করছে।
Empty হ্যাঁ। Empty. Yeah.
And she's feeding her right now.
আর এদিকে আমার কর্তামশাইয়ের কাজ হচ্ছে কে কি রান্না করছে সেইগুলো তত্ত্বাবধান করা, ঘুরে ঘুরে দেখা, নাকি সে মাস্টার শেফের কাজ করছে।
I always take photos when he's doing it.
দেখুন অবস্থা আমার বরের।
Looks like I'm just not doing anything.
It'll be a, it'll be a very um biased.
Come on, get me the
ও বলছে যখনই ফটো নেয় তখনই আমি করছি।
ও করছে, মানে জানি বলছে আমি এবার করবো।
বলছে দই যখনই ফটো নেয় তখনই আমি করছি। তো তো মনে হচ্ছে যে ও যে দাঁড়িয়ে আছে।
Do you need measuring cup now? Mm. thirty more minutes.
Half cup of olive oil.
Uh, one more, one more hour, I guess.
This is what is this?
One more hour?
Yeah.
That's fine.
Bakers, we're halfway through. <laughs>
Halfway through, yes. <laughs> Okay.
তুমি এখন আবার ইয়ে চিলি পনির করবে, তাই তো?
Uh, th- actually, this is little Italian style.
Italian style paneer.
So this is what?
And this is what? Uh, say it again.
This is Brazil.
Uh, Brazilian cheese bread.
Brazilian cheese bread, and he's helping her. And দেখি মনের কত দূর। মন এদিকে সেদ্ধ করছে, তারপরে এই পোস্ত আর ইয়ে বাটাটা দিয়ে দেবে। Egg and uh, the olive oil.
Egg, olive oil, soy milk, and then we're gonna add tapioca flour for the chewy texture.
Oh.
The cake is baking in the oven, and you can see it has risen a little bit. It's the egg white and the air bubbles in the egg white.
Hmm. Yeah, right. How many more minutes? Eight more minutes.
Eight more minutes and we'll check.
Yeah. Hmm.
Mix?
Uh, fresh cream is for the oh, oh this is
The colour, কালারটা পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। এবারে একটুখানি ড্রাই হতে, ও একটু রান্না করতে যতক্ষণ লাগে।
Uh, where do we put the raspberry compote? Is it in the bag still?
Is it in the what?
Bag?
Um, I believe so.
উবা, এতে পনিরে কি মিশিয়েছো?
Uh,
Um, olive oil And um, pepper.
Black pepper.
Black pepper.
আর পাশে হচ্ছে
But I didn't find that the uh, salt here.
Bell pepper এখানে কেটে রেখে দিয়েছে।
Kitchen is so busy.
Wow.
Johnny.
আর এই দিকে তো দেখতেই পাচ্ছেন চিকেন তো একদম রেডি হয়ে গেছে। আমি এটা একটা সার্ভিং বলে করে রেখে দিচ্ছি। আর এদিকে আমি আমার পতিদেবের কথা কি আর বলবো বলুন, ওই হয় না মাস্টার শেফ অফ ইন্ডিয়াতে যেরকমই শেফগুলো সমস্ত কাউন্টারে কাউন্টারে গিয়ে কি কেমন করছো কি করছো, সেই রকমই আমার বড় ওই কাজটা করছে। তো যাই হোক, এই যে মোটামুটি সব রেডি হয়ে যাচ্ছে। আর এদিকে আমি আর জ্যানিং এখানে চেষ্টা করছি একটা ক্রিসমাস ট্রি বানানোর জন্য। তো যাই হোক, আমরা প্রচুর কাজ করছি। আর জানেন এখন বাজে রাত সাড়ে বারোটার মতো, তো এখনও রান্নাবান্না চলছে। আর জ্যানিং হচ্ছে আজকে যে কেকটা বানাচ্ছে ওটা পিস্তাচিও দিয়ে বানাচ্ছে, মানে পেস্তা বাদাম দিয়ে। ওপরে হচ্ছে একটা ক্রিমের লেয়ার থাকবে। আর এখানে আমরা মিউট করেছি কারণ হচ্ছে খুব জোরে জোরে গান চলছে, আসলে অনেকক্ষণ থেকে কাজ করছি তো তাই জন্য একটু ওই এন্টারটেনমেন্টের জন্য। পরের দিন এখন বাজে বারোটা, মানে টোয়েন্টি ফোর্থ অফ ডিসেম্বর। তো আজকে হচ্ছে ক্রিসমাস ইভ। তো এখানে সমস্ত কিছু সাজানো গোছানো হয়ে গেছে, অনেক গিফটস প্যাকেট রাখা হয়ে গেছে। এই যে দেখুন সবাই চলে এসছে, দারুণ মজা করছি আমরা। আর সবাই খুবই প্রশংসা করেছে এই সাজানোর। তো যাই হোক, এখানে আমরা এখন এই স্ন্যাক্সগুলো খাচ্ছি সবাই মিলে।
This is a hot chocolate. Yes. Made with real chocolate.
Yeah.
আর এটার উপরে
But they're low sugar. These are yeah.
No, low sugar, but Any egg.
ক্যালিফোর্নিয়াতে আমার আগের ব্লগগুলোতে তো পাপাই আর দেবীকে আপনারা দেখেছেন, এখানে পাপাই আর দেবীও এসছে।
এটা হচ্ছে হট চকলেট, ওপরে আছে মার্শম্যালো আর হচ্ছে হুইপ ক্রিম।
Hi. Merry Christmas. Sorry, I'm like digging into my
আর এটা হচ্ছে আমাদের পিসিমণি মানে পাপাই আর মুনাইদের মায়ের সিগনেচার একটা ডিশ, এটা হচ্ছে বেকড দই।
নিয়ে এসছে।
পালং সন্দেশ, আর এটা হচ্ছে শিমের চচ্চড়ি।
আচ্ছা,
শিম শিম।
আর সত্যি কথা বলতে বন্ধুরা, এত বিজি ছিলাম, এই সবে বসলাম। তো I wish you merry Christmas. আপনারা খুব ভালো করে কাটান। আর সামনেই আসছে হ্যাপি নিউ ইয়ার, তো অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার।
ওইখানে যাও, সব কিডস ওখানে।
খুব তো মজা করছি। এবার চলুন দেখাই যে আজকে কি কি মেনু হয়েছে। প্রচুর কিছু হয়েছে। তারপরে হচ্ছে রাগ আঙ্কেল, জাহ্নবী আন্টি মানে দেবীর বাবা মা, ওনারা যেহেতু সাউথ ইন্ডিয়ান তো ইডলি নিয়ে এসছে, সাম্বার নিয়ে এসছে, আর এটা হচ্ছে একটা mixed fried rice.
Not raw vegetables.
No, moon, moon, moon will say.
Yeah.
Moon, moon,
Like not fiber, no, no high fiber.
No fiber.
But say if my wavelength was
Okay, what would less fiber be?
Potato.
Potato is starch, no fiber. Like no like celery.
Good. Jenny?
Wow.
It works out that both of us are wearing one of our clothes.
How many kids?
Yeah. It's like
Eve, আজকে Christmas night, Christmas Eve. Seven years.
Attention, please.
Oh, Malini. Hey.
Oh.
Oh, is this video?
Yeah.
But, But still, we are still waiting on uh, Arun and
oh.
We need the new husband.
Oh, Rune. Okay.
Newly husband.
Oh, thank you.
Oh.
এখানে কিন্তু শুধুমাত্র আমরা বাচ্চারাই আছি, আর সিনিয়ররা কিন্তু অন্য একটা ডাইনিং টেবিলে। তো দারুণ এনজয় করছি।
Um, so you too, right?
Yeah.
এরপর আমরা সবাই মিলে একটা বোর্ড গেম খেলবো বলে বসে পড়েছি। ওফ, মানে পুরো সকাল থেকে যা করছি আমরা সবাই মিলে, জাস্ট অসাধারণ।
The most important picture.
So many moving parts.
Okay, so uh, I guess first let's, uh, every team's gonna decide on a color.
Oh my God.
Let's go to the, let's go to the opening.
Yeah, right.
Runo join হয়ে গেছে।
And make, make a circle.
Let's make a circle.
Yeah.
So I'll go like this.
You don't have to move, otherwise the massage is not going to happen.
I'm like, I think we need two more people to make this.
Yeah.
We just, we just think it's so wrong. You just have men in this class. So wrong.
Agreed,
So wrong.
খুনসুটি মজা হুল্লোড় তো আমরা করেই চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এইবার হচ্ছে ক্রিসমাস গিফট ওপেনিং, তো সবাই প্রত্যেকে অনেক গিফট পেয়েছে, দেখুন।
Moon and Dodoi.
Oh, thank you. Wow. Nice.
দেখছেন কত খুশি, কারণ হচ্ছে এই সব পাঞ্জাবিগুলোই কিন্তু পিসিমণির দেওয়া।
These are the sugar things, right?
You know what the plan was, right?
Yeah. To you. Happy birthday to mom.
উফ, কি আর বলবো বলুন, এত মজা করছে এই কেক কাটার সময়। ও মাই গড, মানে কি বলবো, এত আনন্দ আমরা সত্যি বলছি অনেক দিন পরে করলাম। আর এদেরকে যে দেখছেন, এদের কিন্তু হয় কারোর কারোর জন্মদিন আসতে চলেছে, না হলে চলে গিয়েছে, তো এদেরকে একটু স্পেশাল ফিল করাচ্ছি এই আর কি। তো যাই হোক, দারুণ দারুণ মজা করছি। তো এইবার হচ্ছে কেক কাটিং আর খাওয়ার পালা।
No, it's pistachio raspberry.
Yeah.
Strawberry.
So the pistachio, this, this, the pistachio is actually in the cake batter.
It's a little hand tag.
এখন বাজে সাড়ে সাতটা, এখন আমরা আছি বেদান্ত। বেদান্ত বেদান্ত যাচ্ছি।
বেদান্ত যাচ্ছি,
তো বেদান্ত হচ্ছে বেলুড় মঠ,
বেলুড় মঠের এখানকার যে মানে ইয়েগুলো আর কি, আউটলেটসগুলো, আমরা সব ওখানে গিয়ে ক্রিসমাস ক্রিসমাসের ক্যারল গাইবো, আর এখানকার যা খাওয়া দাওয়া দেবে সেগুলো খেয়ে চলে আসবো, একটু লাইটিং গুলো দেখে চলে আসবো।
হ্যাঁ, তো ওখানে ওকে, তারপর আমরা একটু ওই লাইটিং দেখবো, চলে আসবো।
Well, you know, I mean, তোমরা কি আগে এসছো এই সেন্টারে?
না,
না।
না না না, এই প্রথম,
আমি কোনো কোনো বেদান্ত সেন্টার এখনো আসিনি।
ও, কলকাতাতেও না?
এই প্রথম।
কলকাতাতে তো আমরা বেলুড়ে, আমি তো বেলুড় থেকে পাস আউট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, এটা কি বেলুর? It's the same same type of same type of মানে
I think so. I think same order.
Yes, yeah, yeah.
You a Merry Christmas and Happy New Year. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and Happy New Year.
Christmas Carol শেষ করে এইবার আমরা যাচ্ছি একটু ডিনার করতে। এখানে সমস্ত কিছুই ভেজ, আর আমরা প্রত্যেকে এসছি, পিসিমণি থেকে শুরু করে সবাই এসছি। তো এখানে আমরা খাওয়া দাওয়া করছি। বেশি কিছু ক্লিপ নিতে পারছি না এই কারণে, এখানে মানে এলেই খুব শান্তি লাগছে তাই জন্য। আর এই যে দেখুন একটা ইন্টারেস্টিং জিনিস, বাইরে বেরিয়েছি, এই যে ফাউন্টেনটা দেখছেন, এটা একদম বরফ হয়ে গেছে, দেখুন একবার, অসাধারণ লাগছে। এমনিতে অতটা ঠান্ডা লাগছিল না, বাট এই জায়গাটা পুরো বরফ হয়ে গেছে।
Yeah. I hope this isn't a danger to the plumbing.
এইবার বাড়ি ফিরছি, আর আজকে অনেক রাত হয়ে গেছে, আজকে আর ওই ক্রিসমাস লাইটিং দেখতে যাচ্ছি না, তো এইবার বাড়ি ফিরবো। আর এই যে বাড়িতে এসে দেখুন কত গিফটস পেয়েছি আমি আর রনেক। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন নতুন ব্লগ আসছে, আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো শুভরাত্রি, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা।